এক বৃদ্ধা আমাকে বলেছিলেন, একটি ছাত্রের ঠাকুমা, বিয়ের বছর খানেকের মধ্যে ওই নাতি পড়তো, আমি তখন একটি স্কুলে ছিলাম, নাতি পড়তো। হ্যাঁ, বিয়ের পরে তিনি বিধবা হয়ে যান, একমাত্র মেয়েকে রেখে আর কি। বেলুড় মঠে তিনি দীক্ষা নেবেন বলে আসেন নাই, কিন্তু বেলুড় মঠের প্রতি তার অত্যন্ত টান ছিল, প্রায় চলে আসতো। তখন তো এত দীক্ষা হতো না, আমি ভুলে গেছি, সম্ভবত বিরজানন্দজি তিনি বারবার তার সেবককে বলছেন, দেখো তো একজন কেউ বসে আছে কিনা। এ বাড়ির লোক বাড়ি বাড়ি দেখে এলো, না না কেউ নেই, আর একটু ভালো করে দেখো না। তখন দেখলেন যে মধ্যবয়স্ক বৃদ্ধা ওখানে বসে রয়েছে। বলে না একজন আছে। বলে ওকে ডেকে নিয়ে এসো, ওকে দীক্ষা দেব। দীক্ষা নিলেন। কয়েক সপ্তাহ বাদে পাড়ার এক বিশিষ্ট ভদ্রলোক তিনি এসে বলছেন, কে তাই তো এই বাচ্চা মেয়ে, আপনার রোজগার নেই, একটা হাসপাতালে কাজ করবেন? ওই বাংলাবাড়িতে একটা হাসপাতাল রয়েছে, ওই হাসপাতালে তার একটা কাজ দিয়ে দিল। কি কাজ? থার্ড বা ফোর্থ গ্রেডের মহিলা, বাধ্য হয়ে তাকে নিতে হলো। কিন্তু মনে খুব দুঃখ, ব্রাহ্মণের মেয়ে, যে কত জাতের এই সব পরিষ্কার করতে হচ্ছে। এই দুঃখটা তাকে একটা বৃহৎ জীবনের সন্ধান দিয়ে দিয়ে দিল। তিনি স্বপ্নে দেখছেন যে কোনো জায়গায় যাচ্ছেন, হাসপাতালে সব জায়গায় খাটের উপর শ্রীরামকৃষ্ণ বসে আছে। প্রত্যেকটি খাটে দেখছেন যে রোগীরূপী শ্রীরামকৃষ্ণ বসে রয়েছেন আর কি। পরের দিন থেকে তার আর দুঃখ হলো না, আমি তো পেয়ে গেছি। এই নররূপী নারায়ণ, কিংবা নারী কিংবা পুরুষ, এটি জীবন্ত উদাহরণ। আমি ওই মহিলার কাছে এটা শুনে অবাক হয়েছিলাম।